সোভিয়েত ইউনিয়নের মার্ক্সবাদের অনুশীলন বা মার্ক্সীয় দর্শন চর্চা কোন পথে এরপরে এগোলো সেটা মোটামুটি স্থির করে দিল কিন্তু এরপরে দু তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। একটা হচ্ছে 1930 সালের 17 থেকে 20 অক্টোবর কমিউনিস্ট একাডেমি বলে একটি প্রতিষ্ঠান অনেকদিন আগেই তৈরি হয়েছিল। সেই কমিউনিস্ট একাডেমিতে একটা দীর্ঘ দর্শন নিয়ে, সোভিয়েত দর্শন নিয়ে একটা দীর্ঘ আলোচনা হয়। এবং তারপরে 1937 সালের ফেব্রুয়ারি মার্চ প্লেনাম হয় কেন্দ্রীয় কমিটির। কেন্দ্রীয় কমিটির এই 1937 সালে ফেব্রুয়ারি মার্চের প্লেনাম এবং তার আগে 1937 সালে কমিউনিস্ট একাডেমিতে যে আলোচনা, এই দুটো আলোচনার ঠিক পরে পরে আরেকটি ঘটনা ঘটছে, এটা হয়তো আপনারা অনেকেই নাম জানেন। সেটা হচ্ছে একটা বলতে পারেন প্রামাণ্যই বলা যেতে পারে একটা বই প্রকাশিত হলো, সেটা হচ্ছে short history of the CPSU, Soviet Communist পার্টির সংক্ষিপ্ত ইতিহাস, 1938 সালে, যেটা সবাই বলেন যেটা মূলত স্ট্যালিনের তত্ত্বাবধানে লেখা হয়েছিল। এই তিনটে ঘটনাকে যদি আমরা পরপর সাজাই, 1930, 1937 এবং 1938, তাহলে দেখব যে সেখানে দুটো ঘটনা ঘটছে। একটা ঘটনা হচ্ছে যে এই দুটো ঘটনা হচ্ছে দুটো নীতি প্রতিষ্ঠিত হচ্ছে এখানে। প্রথম নীতিটা বলা হচ্ছে যে লেনিন যেভাবে ভেবেছিলেন, আজ লেনিন আর জীবিত নেই, তা আমাদের লেনিনের যথার্থ উত্তরসূরি হতে হবে। এবং লেনিনের যথার্থ উত্তরসূরি যদি হতে হয় তাহলে মনে রাখতে হবে যে লেনিন এই ধরনেরই যে বস্তুবাদ, এই যে ভাববাদ বিরোধিতা, বস্তুবাদের একনিষ্ঠ তিনি উপাসক এবং সমর্থক ছিলেন, এই ব্যাপারগুলোকেই আমাদের গুরুত্ব দিতে হবে। এবং এই কাজটা আজকে লেনিনের যোগ্য উত্তরসূরি হচ্ছেন জোসেফ স্তালিন, তিনি এই কাজটা করে নিয়ে যাচ্ছেন। ফলে লেনিনকে ব্যবহার করে লেনিনের কাজকর্ম, লেনিন ভাষ্য যেটা দেয়া হলো, আমি এই কথাটা এই জন্যে বলছি, এর আগে একটা বক্তব্যে আমি বলেছি যে লেনিন কিভাবে ভেবেছিলেন আসলে সেটা কিন্তু আমরা কখনো বোঝার চেষ্টা করি না। লেনিনের এই একটা ভাষ্য প্রস্তুত করা হলো, একটা নির্মাণ, লেনিনকে পুনর্নির্মিত হলেন করে এটা বলে দেওয়া হচ্ছে যে এইটা যদি আমরা মাথায় রাখি তাহলে খেয়াল রাখতে হবে যে প্রকৃত মার্ক্সবাদ হচ্ছে ভাববাদ বিরোধিতা, হেগেল বিরোধিতা, এবং তা যদি হয় তাহলে দেবরিন তার অনুগামী যারা যারা আছেন তাদেরকে সমস্ত ছাঁটাই করে দিতে হবে। এবং সেটাই হলো। তাতে শুধু দেবরিন যে তার যে মাথা কাটা গেল তাই নয়, একজন অতি বিশিষ্ট যাকে লেনিনই তাকে বলা যেতে পারেন দায়িত্ব দিয়েছিলেন, ডেভিড রিয়াজানভ। ডেভিড রিয়াজানভ ছিলেন মার্কস এঙ্গেলস ইনস্টিটিউট যেটা সোভিয়েত ইউনিয়নে তৈরি হয়েছিল তার প্রথম প্রতিষ্ঠাতা অধিকর্তা। রিয়াজানভকেও 30-এর দশকে তাকে ছাঁটাই করে দেওয়া হলো এই একই কারণে, যেখানে তার অন্যতম বক্তব্য ছিল যে রিয়াজানভের ভাবনা চিন্তার সঙ্গে আমাদের পার্টি লাইন মিলছে না। এটা হচ্ছে একটা। আর তার সঙ্গে যে কথাটা বলা হলো, চতুর্থ যে নীতিটা, এর আগে আমি দুটো নীতির কথা বলেছিলাম, একটা হচ্ছে প্র্যাকটিস, একটা হচ্ছে পার্টিজানশিপ, তৃতীয় হচ্ছে যেটা বললাম যে এই Lenin Stalin continuity, Lenin cult যেটাকে বলা হচ্ছে, লেনিনকেই সব জায়গায় তুলে ধরা হচ্ছে যে আমরাই হচ্ছি যথার্থ, বর্তমান যে সোভিয়েত যে পার্টি লাইন সেটা হচ্ছে লেনিনের যথার্থ ধারক বাহক। আর তার সঙ্গে যেটাকে বলা হচ্ছে এটা মতাদর্শ, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নে জ্ঞান চর্চা, বৌদ্ধিক চর্চা এই সবটাই হবে যে মতাদর্শের কথা আমরা বলছি এবং যে মতাদর্শকে পার্টি বলে দিয়েছে কিভাবে সেই মতাদর্শ অনুশীলিত হবে, সেইটাকে মাথায় রেখে আমাদের জ্ঞান চর্চাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তার সঙ্গে যাদের মিলছে না তাদের সোভিয়েত ইউনিয়নের বৌদ্ধিক চিন্তার জগতে তাদের কোনো গুরুত্ব নেই। এবং এইটে বলতে গিয়ে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে বহু মানুষ তারা কিন্তু ছাঁটাই হয়ে যাচ্ছে, যারা নাকি, এবং এই সময়টা যদি আমি আর সেই বিস্তৃত আলোচনার মধ্যে যাচ্ছি না, এই সময় সোভিয়েত ইউনিয়নে ইতিহাসকে নতুন করে লেখা হচ্ছে, সমাজতন্ত্রের বিকাশ নিয়ে যেসব কথাবার্তা বলা হচ্ছে সমস্ত কিন্তু নতুন করে লেখা শুরু হয়ে গেছে, যে আমরা এতদিন আমরা যেভাবে ভেবেছি সেভাবে ভাবলে চলবে না, আমাদের মূল প্রত্যেকটা লেখার সঙ্গে আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে যে এই লেখাগুলো হবে যথেষ্ট পরিমাণে ট্রটস্কিবাদ বিরোধী, ট্রটস্কি যে অতিবাম চিন্তার তার বিরোধী হতে হবে, বুখারিন যে সংশোধনবাদের কথা বলছে তার বিরোধী হতে হবে। এইটে মাথায় রেখে কিন্তু সোভিয়েত ইউনিয়নে জ্ঞান চর্চার পরিসর তৈরি হচ্ছে। আমি কেন এই কথাটা বলছি যে এর পরে, তারপরে তো ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আর সেরকমভাবে বিশেষ কিছু এগোয়নি। তারপরে ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে ধরুন 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক, 80-র দশক, চারটে দশক যদি আমরা ধরি, তখন তো আর ধরুন এইসব ব্যাপারগুলো ছিল না, তখন তো সম্পূর্ণ পরিবেশটাই পাল্টে গেছে। কিন্তু যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে এই যে সোভিয়েত ইউনিয়নে এই যে 50, 60, 70, 80-র দশকে যে জ্ঞান চর্চা, যে বৌদ্ধিক অনুশীলন, মার্ক্সবাদ চর্চা, যে ধারাটা অব্যাহত রইল, সেই ধারাটার মানে গতিমুখটা কিন্তু স্থির হয়ে গেল এই 30-এর দশকে। সেইটা ধরেই কিন্তু এগোতে লাগলো। যেটা আমি আবারও বলছি এখানে, যে কারণে আমরা যদি সোভিয়েত ইউনিয়ন থেকে প্রকাশিত যে বইগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, 50-এর দশকে, 60, 70, 80-র দশকে অসংখ্য বই লেখা হয়েছে, অসংখ্য আলোচনা হয়েছে, কিন্তু আপনি কোনো জায়গাতেই সোভিয়েত ইউনিয়নের এই যে ভেতরকার তর্ক বিতর্ক, এটা যে জায়মান ছিল, তার কিন্তু কোনো উল্লেখ এই বইগুলোতে পাবেন না। আগাগোড়া পড়লে মনে হবে যে সেখানে সবারই, গোটা সোভিয়েত ইউনিয়নের যে বৌদ্ধিক সমাজ, যেসব বুদ্ধিজীবী সোভিয়েত ইউনিয়নে যথেষ্ট পরিমাণে সক্রিয় ছিলেন, তারা সবাই একইভাবে চিন্তা করতেন, একইভাবে ভাবতেন, এবং সেই লাইনটা হচ্ছে, এবং তাদের ভাবনা চিন্তার গতিমুখটা ছিল এইরকমই যে সোভিয়েত ইউনিয়নে সমাজতন্ত্র যে পথে এগোচ্ছে, পার্টি যে লাইন স্থির করে দিয়েছে, তার সঙ্গেই মানে সঙ্গতি রেখে হচ্ছে আমাদের বৌদ্ধিক চর্চা। সেজন্য আমাদের বৌদ্ধিক চর্চাটা হচ্ছে পার্টি লাইনের অনুগামী। বৌদ্ধিক চর্চা করতে গেলে যে সবকিছু আমাকে পার্টি লাইন মেনে যে কোনো জ্ঞান চর্চা হয়, এটা যে হয় না, এই কথাটা কিন্তু সেখানে কোনো সময় কেউ বলতে সাহস করেনি। একটা কথা বলে আমি শেষ করছি, যে ওই সময়ের অর্থাৎ গোটা ধরুন 50, 60, 70, 80-র দশকে যদি নাকি বইগুলো আপনারা পড়েন, আমরা যদি পড়ি, আবার যদি পুরনো বইগুলোর দিকে এখন আজকে আমরা যদি সোভিয়েত ইউনিয়নের পতনের এত বছর হয়ে গেল, 30 বছর হয়ে গেল, আমরা যদি লক্ষ্য করে তাহলে দেখবেন যে একটা দর্শনের বই, একটা ধরুন নন্দন তত্ত্ব সংক্রান্ত বই, সে বইয়েরও যে ভূমিকা, সেই ভূমিকাতে আপনার একটা দীর্ঘ উদ্ধৃতি আছে। সেটা যিনি যখন সাধারণ সম্পাদক, কোনো সময় হয়তো ব্রেজনেভ, কোনো সময় হয়তো ক্রুশ্চেভ, কোনো সময় হয়তো অন্য কেউ, সেই তার একটা উদ্ধৃতি, যার সঙ্গে দর্শন, নন্দন চর্চা, শিল্পসত্তার কোনো সম্পর্ক নেই, কিন্তু ওটা হচ্ছে ওই পার্টি লাইন, পার্টি কংগ্রেসে যে কথাটা বলা হয়েছিল, পার্টির যে বক্তব্য ছিল, সেই লাইনটাকে আরেকবার সবার কাছে স্মরণ করিয়ে দেওয়া। এই হচ্ছে আমাদের পার্টি লাইন। এই পার্টি লাইনকে মাথায় রেখে আমাদের এই বইগুলো লেখা। অর্থাৎ সমস্ত ব্যাপারটাই হয়ে গেল কিন্তু একটা একরৈখিক একটা মানে আগে থাকতেই স্থির করা একটা লাইন, সেটা আপনাকে ধরিয়ে দেওয়া হচ্ছে, সেই লাইনটা ধরে আপনার জ্ঞান চর্চা, বৌদ্ধিক চর্চা এগোতে হবে। যারা তার সঙ্গে একমত হতে পারেননি তাদের নানা রকমের অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল, তাদের অপদস্থ করা হয়েছিল। এই নিয়ে পরবর্তীকালে অনেকগুলো বই বেরিয়েছে, তাতেও আমরা জানতে পারছি এখন যে বড় বড় ইতিহাসবিদ, অতীব অতীব মানে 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 পণ্ডিত মানুষ, তারা কীভাবে হেনস্থা হয়েছেন, তাদের কোনো কাজ করতে দেওয়া হয়নি, তারা যেভাবে গবেষণা করতে চেয়েছেন সেই গবেষণাকে আটকে দেওয়া হয়েছে। একটাই তার হয়েছে যে আপনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো আপনার বক্তব্য, এটা পার্টি লাইনের সঙ্গে এ বক্তব্য মিলছে না। এবং আপনি যদি পার্টি লাইন থেকে আলাদা কিছু কথা বলা হয় তাহলেই হচ্ছেন আপনি পার্টি বিরোধী, তাহলেই হচ্ছে আপনি সমাজতন্ত্র বিরোধী। ফলে এইটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারবো, আমি এই গোটা ইতিহাসটা বললাম আপনাদের কাছে এই জন্যে যে এইটা দিয়ে কিন্তু বুঝতে পারা যায় যে সোভিয়েত ইউনিয়নের কেন বৌদ্ধিক চর্চার ক্ষেত্রে এত এত বই বেরিয়েছে, এত এত লেখা, খুব সস্তায় সেসব বই পাওয়া গেছে। আমি সব বইয়ের কথা আমি বলছি না, কিন্তু এই দর্শনের ক্ষেত্রে মার্ক্সীয় দর্শন, মার্ক্সীয় ভাবনা, মার্ক্সবাদ চর্চার যেটা সবচেয়ে বড় জায়গা ছিল সোভিয়েত ইউনিয়ন, সেই জায়গা কিন্তু একটা অদ্ভুত ধরনের যান্ত্রিকতা কিন্তু সোভিয়েত বৌদ্ধিক জগৎকে তাকে বলতে আচ্ছন্ন করেছিল, গ্রাস করেছিল, এবং যার মাসুল পরবর্তীকালে সবাইকে দিতে হয়েছে, আরও হয়তো বহুদিন পর্যন্ত সেই মাসুল আমাদের গুনতে হবে। এটা বলেই এই পর্যায়ে আমার এই বক্তব্য আমি শেষ করলাম।